আব্দুল্লাহ আনসারী সাহাবা মসজিদে নববীর ভিতরে সবার শেষে যায়। পয়গম্বর যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায় যায়, ওই মুহূর্তে ওই আব্দুল্লাহ আনসারী সাহাবা মসজিদে নববীর ভিতরে আইসা ইক্তেদা করেন নবীর পিছনে। এই ইক্তেদা অবস্থায় সাহাবা একরাম দুই একদিন লক্ষ্য করলো যে আব্দুল্লাহ আনসারী সাহাবাকে দেখা যায় মসজিদে নববীর ভিতরে সবার পিছনে আসে, আবার মসজিদ থেকে সবার আগে কিভাবে বের হয়ে যায়। এইদিকে হজরতে আবু বকর, হজরতে আলী, হজরতে উসমান, সমস্ত সাহাবা একরামরা পয়গম্বরকে নামাজ শেষে ডাক দিয়া বলে, হ্যাঁ পয়গম্বর, আপনার একজন সাহাবা, তার নাম আব্দুল্লাহ আনসারী সাহাবা। এই সাহাবা প্রতিদিন আপনার মসজিদের নামাজের জন্য আসে। নামাজের জন্য আইসা আপনি যখন মুসাল্লায় দাঁড়ান, আল্লাহু আকবার বলিয়া যখন হাত বাঁধেন, ওই মুহূর্তে আব্দুল্লাহ আনসারী আসে, আইসা আপনার পিছনে ইক্তেদা করিয়া নামাজ পড়ে। নামাজ যখন শেষ হয়ে যায় রে পয়গম্বর, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী মসজিদে নববী থেকে বের হয়ে যায়। মসজিদে নববী থেকে বের হইয়া বাড়ির দিকে রওনা দিয়া দেয়। এভাবে সাহাবা একরাম যখন ওই আব্দুল্লাহ আনসারীর বিরুদ্ধে যখন নালিশ করল পয়গম্বরের কাছে, পয়গম্বর শুনিয়া ডাক দিয়া বলে যে চলো আমরা আজ আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যাব, হয়তো আব্দুল্লাহ আনসারী কেন করে আমরা এটা আমরা শুনব। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে নিয়া ওই আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যখন যায়, আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যাইয়া আবু বকর ডাক দেয়, হে আব্দুল্লাহ, তুমি বাড়িতে আসো কিনা জানা দাও, জানা দাও। আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতর থেকে কোনো জবাব নাই। আব্দুল্লাহ আনসারী ঘর থেকে কোনো কথা বলে না। এই দিকে ওমর ডাক দেয়, আব্দুল্লাহ, বাড়িতে যদি থাকো পয়গম্বর আসছে, তোমার বাড়ির উপরে বের হয়ে আসো। আব্দুল্লাহ তো বের হয় না। ওই মুহূর্তে হজরতে উসমানও ডাক দেয়, কারুর কোনো কথা সাড়া দেয় না। এই আব্দুল্লাহ কারুর কোনো কথা সাড়া না দেওয়ার পর পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবা একরাম, আব্দুল্লাহ আনসারী মোধাই বাড়িতে নাই, আমরা চলো আমরা মসজিদে নববীর দিকে চলিয়া যাই, আবার আমরা পরবর্তী সময় আসব।
আইসা আব্দুল্লাহকে আমরা খুঁজিয়া খুঁজিয়া নিয়া নিব। সাহাবা একরামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়া নিয়া ওই মসজিদে নববীর দিকে যাচ্ছেন। এমত অবস্থার ভিতরে পিছন থেকে কে যেন আওয়াজ দেয়, "পয়গম্বর, এ পয়গম্বর, দাঁড়ান, দাঁড়ান গো পয়গম্বর, হে আলী দাঁড়াও রে ভাই, হে উসমান দাঁড়াও রে ভাই, আমি তোমার ডাক শুনছি। হে উসমান দাঁড়ায় যাও, আমি তোমার ডাক শুনিয়া ফেলছি।" মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যায়, সমস্ত সাহাবা একরামরাও দাঁড়িয়ে যায়। দাঁড়ায় দেখে আব্দুল্লাহ আনসারী আসে। আব্দুল্লাহ আনসারী আইসা ডাক দিয়া বলে, "রে পয়গম্বর, আমার গরিবানা বাড়িতে আপনি কেন আসলেন? জানা দেন, জানা দেন।" আব্দুল্লাহকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, "আব্দুল্লাহ, তুমি একটু পাশে আসো, তোমার সাথে কথা আছে।" আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, "রে আব্দুল্লাহ, তুমি আমার মসজিদ নববীর ভিতরে সবার শেষে যাও, আবার তুমি সবার আগে মসজিদ থেকে কেন বের হয়ে যাও?" আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছাইড়া দিয়া ডাক দিয়া বলে, "ও পয়গম্বর, আমার মতো গরিব সাহাবা এই দুনিয়ার ভিতরে আর কেউ নাই। আমি এতটাই গরিব গো নবী, আমার একটা মাত্রই কাপড়, যেই কাপড় শুধু আমি পরি না, আমার স্ত্রীও আমার ওই কাপড়টা পরিধান করে। পয়গম্বরকে ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমার স্ত্রী আর আমি ওই দুই একটা কাপড়ই পরিধান করিয়া থাকি। আমি মসজিদে নববীর ভিতরে সবার শেষে যাই, কারণ আমার বাড়ির ভিতরে আমি একটা গর্ত করিয়া রাখছি। ওই গর্তর ভিতরে আমার স্ত্রীকে আমি প্রবেশ করাইয়া করাইয়া আমি ওই একটা কাপড় পরিধান করিয়া মসজিদে নববীর ভিতরে আসি। আবার যখন নামাজ যখন শেষ হয়ে যায়, আমি দৌড়ে দৌড়ে যাই আমার ওই স্ত্রীর কাছে। নামাজের ওয়াক্ত যদি শেষ হয়ে যায়, আমার স্ত্রী নামাজ পড়তে পারবে না, পারবে না। এই জন্য আমি সুন্নাতটা বাড়ি যেয়ে আদায় করব। আমার স্ত্রী যেন ফরজিয়াত হুকুম যেন না চলিয়া যায়। যখন পয়গম্বরকে কথা বলল, পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর, চলেন আমার বাড়ির ভিতরে, আমি সেই গুহাটা দেখাবো। পয়গম্বর চোখ থেকে পানি পড়তেছে আর ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, এখনো কি এমন মানুষ আছে যে দ্বীনের জন্য এত ত্যাগ করে, একটা কাপড় পরিধান করে ইবাদত করে?